পেটে এবং বুকে ঘুষি মারা হলো আইএসএফ এর চেয়ারপারসন তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। কিভাবে দেখছেন পুরো ঘটনাটা? যে
দেখুন, পশ্চিম বাংলায় যে গণতন্ত্র নেই, পশ্চিম বাংলায় যে গুন্ডারাজ চলে, জঙ্গলরাজ চলে, এটা আর একটা প্রমাণ। কারণ একটা গণতান্ত্রিক উপায়ে রাজ্যে এই তৃণমূল কংগ্রেসের দুর্নীতির জন্য ওবিসির এই অবস্থা, ওবিসি এ ওবিসি বির এই অবস্থা, তার জন্য একটা আন্দোলন করতে গেছে এবং তার সাথে আরও অন্যান্য বিষয় ছিল। তো পশ্চিম বাংলায় কি আন্দোলন কি একা মমতা ব্যানার্জি করবে নাকি? যেমন ভাইপোকে দিয়ে একশো চুয়াল্লিশ ধারা ভাঙিয়ে এখানে মঞ্চ পেতে যে আন্দোলন করছে সে ও একা আন্দোলন করবে, আর কেউ আন্দোলন করবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় তো সংখ্যালঘু দরদি, আমরা যেটা জানি।
সংখ্যালঘু দরদি, যারা বোম মারে তাদের দরদি, শওকত মোল্লা দরদি, বিড়িওয়ালা দরদি, যারা লোকের বাড়িতে মানুষকে জ্বালিয়ে দেয় তাদের দরদি, যারা সংখ্যালঘুর জন্য বা পরিষ্কারভাবে কথা বলে এবং তাদের অধিকার নিয়ে কথা বলে।
আচ্ছা,
এবং রাজ্যের যে ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ডকে তো পশ্চিমবঙ্গ সরকারই এক প্রকার পরিচালনা করে, তাদের প্রতিনিধিরাই বসে আছে, পার্টির প্রতিনিধিরাই বসে আছে, তারাই কুরে কুরে খাচ্ছে। সুতরাং সব যদি মানুষ জেনে যায় তাহলে তো শ্রীলঙ্কার এমপিদের মতন অবস্থা হবে। আন্ডার প্যান্ট পরে তৃণমূল কংগ্রেসের নেতাদের যেরকম ওখানকার এমপিদের দৌড় কাটাচ্ছিল, তৃণমূল কংগ্রেসের নেতাদের দৌড় কাটাবে। সুতরাং সেই সেই পরিণতি যদি হয়ে যায় তা তো মুশকিল হয়ে যাবে। তার জন্যই বিধায়কের ওপর এরকম আচরণ।
জামিন পেয়ে গেলেন নওশাদ সিদ্দিকী।
কোর্ট কোর্টকে পুরোটা বলা হলো, কোর্ট সব সবটুকু শোনার পরে, আর্গুমেন্ট শোনার পরে, পক্ষ প্রতিপক্ষ শোনার পরে সমস্ত যারা ছিল তাদের মধ্যে দুজন কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট ছিলেন, নওশাদ সিদ্দিকী নিজে এমএলএ ছিলেন, এসিডিসিএল এর কর্মী ছিলেন, আরও অন্যান্য সমাজসেবীরা ছিলেন। প্রত্যেককে দেখে ও সমস্ত দিক খতিয়ে রেখে যে এটা নিয়ে কাউকে কাস্টাডিতে রাখার মতন কোনো বিষয় নয়, এটা একটা পেটি ইস্যু, এটা থানা থেকেই ছেড়ে দেওয়া যেত, কিন্তু সেখান সেই জায়গায় এনারা এটাকে পশ্চিমবঙ্গ সরকার এবং তার দলদাস পুলিশ কোর্টে টেনে আনলো।
যারা বিরোধী দল রয়েছে তাদের উপর যেভাবে আক্রমণ, মানে বিরোধী করলে, বিরোধী রাজনীতি করলে কি আজকে আক্রমণের শিকার হতে হবে প্রত্যেক রাজনৈতিক দলকে?
দেখুন, আজকের দিনে যেটা গতকাল ঘটেছে, নওশাদ সিদ্দিকীর সাথে যেটা ঘটেছে, তেনাকে হচ্ছে মারা হয়েছে, অর্থাৎ তার বুকে আঘাত লেগেছে এবং সেটা নিয়ে তিনি চিকিৎসা চিকিৎসাও করিয়েছেন এবং সেটা রিগার্ডিং তিনি কমপ্লেনও জমা দিয়েছেন।
হুম
সুতরাং যদি এটাই অবস্থা হয়ে থাকে, এইটাই যদি পরিস্থিতি হয়, তাহলে ওই নওশাদ সিদ্দিকী নিজে সেন্ট্রাল ফোর্স পান, তার সাথে সাথে কলকাতা পুলিশ সেখানে ছিল।
হুম
সুতরাং হচ্ছে কলকাতা পুলিশ কি আবার গুন্ডা পুষে রাখে? কলকাতা পুলিশ কি আবার সাথে সাথে পুলিশের জামা পরিয়ে দিয়ে under pant, half pant, full pant পরা গুন্ডা রাখে নাকি, যে যারা এইভাবে বিধায়ককে মারধর করছে? অর্থাৎ পুলিশকে এর জবাব দিতে হবে কোর্টের কাছে, মানুষের কাছে জবাব দিতে হবে যে কে মারলো, কিভাবে মারলো, কার ইনস্ট্রাকশনে মারলো, তাকে হাজির করতে হবে।
চার পাঁচটা থানা ঘোরানোর পর তাকে শেষমেশ জোড়াসাঁকো থানায় রাত্রি যাপন করতে হলো।
এটা খানিকটা যেন মনে হচ্ছে এ মানে কোনো ডাকাতি কেসের আসামি বা কোনো বোম ব্লাস্ট কেসের আসামি, যে যাকে এইভাবে নিয়ে থানায় থানায় ঘুরতে হবে।
হুম
অর্থাৎ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এতটাই নির্লজ্জ হয়ে গেছে যে পুরো পুলিশ তো পড়াশোনা করে আর পুলিশ হয় না, চামচা আমচা করে সাদা খাতা জমা দিয়ে আমার মনে হয় এরা পাস করে পুলিশ হয়েছে, মাঠেও দৌড়াতে হয়নি এদেরকে। সুতরাং হচ্ছে পুরনো আইন বাতিল হয়ে, মানে পুরনো আইন তো এখন আর চলে না, নতুন আইন চলে, বিএনএস চলে। তখন ধারা খুঁজে খুঁজে পাচ্ছে না, রাত দশটা বেজে গেছে, তখন অ্যারেস্ট মেমো দেওয়া হয়নি। তারপরে গভীর রাতে গিয়ে তারা কেস সাজিয়ে সকালে প্রডিউস করছে।